হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমাদের একটা পুরনো দিনের নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর দিনটা কোনো একদিনের বিকেলবেলা ছিল, যেদিন আমরা কিট্টুকে নিয়ে বেরিয়েছিলাম শপিংয়ের জন্য। তবে সেদিন মেয়ের জন্য কিছু কেনাকাটার উদ্দেশ্যে বেরোয়নি, ছিল আমার শপিংয়ের দিন। তো বেশ কয়েকটা ড্রেস পছন্দ হওয়ার পরে ভাবলাম এই সবুজ স্কার্টটাই নেওয়া যাক। Switzerland-এ বেড়াতে গিয়ে এই স্কার্টটাই আমি পরেছিলাম, যেটার লিঙ্ক অনেকেই চেয়েছে এবং দাম অনেকেই জানতে চেয়েছিল। তো লিঙ্ক তো দেওয়া সম্ভব নয়, দেখতেই পারছেন এটা আমি দোকান থেকে কিনেছিলাম। তো নেদারল্যান্ডের অ্যামাজন নামে একটা দোকান রয়েছে, সেখান থেকে নিয়েছিলাম, কোনো অনলাইন শপিং নয়। আর স্কার্টটার দাম ছিল ওই 17 ইউরোর মতো, ভারতীয় টাকায় প্রায় 1500 টাকার মতো। তো আমার তো শপিং হয়ে গেল, কিন্তু এবার কিট্টু আর কিট্টুর বাবার জন্য তাহলে কিছু কেনাকাটি করা যাক। তো চলুন অন্য দোকানে যাই।